সকাল থেকেই আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, বেশ মেঘলা আকাশ ছিল। ঘুম থেকে উঠেই এরকম একটা ওয়েদার দেখে মনটা কিন্তু ভীষণ ভালো হয়ে গেল। হাই, আমি মৌসুমি, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। যা গরম পড়েছে তাতে এরকম মেঘলা আকাশ, সঙ্গে যদি একটু বৃষ্টি হয় তাহলে কিন্তু ভালোই হয়। চলো সকালের কাজকর্ম শুরু করে দেওয়া যাক। সকালবেলার যেটা ফার্স্ট কাজ, ঘুম থেকে উঠেই আমি আগে ভাতটা বসিয়ে নিই। তো ভাতটা বসিয়ে নেওয়ার পরে টুকটাক করে তারপর কাজগুলো পরপর স্টার্ট করি। অনেকের মুখেই বলতে শুনি বরের নানান রকম ডিমান্ড, অফিসের কাজ, এসবের মধ্যে আমি পুরো নাজেহাল হয়ে যাচ্ছি, জীবনের সব ভালো মুহূর্ত আমার চলে গেছে। আরে দাঁড়াও দাঁড়াও, সব ভালো মুহূর্ত কি করে চলে যেতে পারে? আসলে সব তেমনই আছে, শুধু তুমি একটু সব কিছুর মধ্যে নিজেকে সামলিয়ে উঠতে পারছো না। আসলেই সমস্ত কাজ যদি আমরা ভালোবেসে করি তাহলে কিন্তু সেই কাজগুলোই আবার অনেক পছন্দের হয়ে ওঠে। আবার ধরো সেই কাজটাই যদি নিজের মনের ইচ্ছেতে না করো তাহলেই কিন্তু আবার ভীষণ কঠিনও হয়ে ওঠে। তাই অত বেশি খাটতে হবে না, একটু টাইম ম্যানেজ করে কাজ করো, যাতে করে অল্প সময়ে বেশি কাজ করে নিজের জন্য সময় বার করতে পারো। আর যেটা তোমার সবচেয়ে পছন্দের কাজ, সারাদিনে অন্তত আধ ঘন্টা সেই কাজটা নিয়ে ভাবো বা সেই কাজটা করো। সেটা গান হতে পারে, নাচ হতে পারে, আবৃত্তি হতে পারে, আঁকা হতে পারে, বা বিভিন্ন ধরনের ইউনিক স্টাইলের রান্না হতে পারে। দেখবে প্রত্যেক দিন ওই কাজটা থেকেই তুমি একটা নতুন রকম ধরনের আইডিয়া বা বাঁচার মুহূর্ত খুঁজে পাবে। আর তারপরই দেখবে যেই সমস্যাগুলো তোমার কাছে বিশাল বড় সমস্যা মনে হচ্ছিল, তারপরে গিয়ে ওই সমস্যাগুলো তোমার কাছে আর কোনো সমস্যাই মনে হবে না। সব কিছুর সলিউশন তুমি নিজেই খুঁজে পাবে। কথা বলতে বলতে দেখো এদিকে স্নান টান হয়ে গেল। সকালের প্রায় অনেক কাজই আমার তোমাদের সাথে গল্প করতে করতে হয়ে গেল। বাবানের ডিমান্ড ছিল বাড়িতে দই পাততে হবে। আমি আগে কখনো বাড়িতে দই পাতিনি, তো আমি জানতামও না ঠিকঠাক প্রসেসটা। মাকে জিজ্ঞেস করলাম, মা বলে দিল কিভাবে পাততে হবে। কিন্তু বেশ ভালোই দইটা জমেছিল। আমি আশা করিনি যে প্রথম দিনই এত সুন্দর দইটা জমবে, আর খেতেও অসাধারণ স্বাদ হয়েছে। একটা ওভেনে ভাত আর আরেকটা ওভেনে ডাল সেদ্ধ বসিয়ে আমি স্নানে গিয়েছিলাম। স্নান করে আস্তে আস্তে দুটোই হয়ে গেছে। আর এখন কি করলাম, সর্ষে শুকনো লঙ্কা সর্ষের তেলের উপর ফোড়ন দিয়ে তাতে একটু আম কষিয়ে এরপর ডাল সেদ্ধটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা একটু টক ডাল বানাবো। আর এদিকে চলো সবজিগুলো কেটে নিই। কুমড়ো দিয়ে, পেঁপে দিয়ে, সব রকম সবজি দিয়ে একটু তরকারি বানাবো। তো সেই জন্য দেখো ফটাফট সব কিছু কেটে নিলাম। প্রতিদিনের সকালটা কিছুটা এরকমই আমার যায়। তাহলে চলো আমি এখন রেডি হয়ে অফিসের জন্য যাই। তোমরা ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফলো করে দিও। চলো টাটা।